ডিউক 200 দেখা দেবো, নিউ শেপ নিউ মডেল, গাড়ির কন্ডিশনটা দেখুন, 2023-এর মাঝে,
2023-এর মাঝামাঝির গাড়ি। হ্যাঁ, আর গাড়ির বয়স আছে মাত্র 2 থেকে 3 মাস।
2 থেকে 3 মাস, মানে এটা রেজিস্টার্ড আছে গাড়িটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
ওকে, পাশে একটা MT-15 দেখাতে বলবো, এটা ভার্সন 2 তাই তো?
2024-এর মডেল।
ওকে, 2024 মডেল, মানে কত 3-4 মাস,
2024-এর E20 model, খুব বেশি হলে 3 থেকে 4 মাস বয়স।
ওকে, টপ মডেল তাই তো?
হ্যাঁ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে।
ওকে ওকে, গাড়ি কালারটা দেখুন, কালারটা দেখলেই একদমই তাই।
আর হ্যাঁ, কালারটা খুব সুন্দর কালার আছে। আর
এই হোক, পরপর দেখাতে বলবো অ্যাপাচি লাইন আপটা আগে 1 2 3 4 5 6 7 8 9টা পরপর। আগে দেখাতে বলবো রাইডারের লাইন আপ।
লাইন আপ কালেকশন আছে।
আরে মানে কাস্টমার কি যে গাড়ি যে কালার চাইবে।
আজকে রাইডার, RTR এই গাড়িগুলো যে কালার যে মডেল বলবে পেয়ে যাবে।
ওকে, নমস্কার বন্ধুরা, আমি পার্থ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel one digital India YouTube channel. আপনাদের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আমরা এসেছি কোথায়? আপনাদের সকলের প্রিয় বারুইপুরের সেই Masum Motors, যেটা ওয়েস্ট বেঙ্গলের একটা জনপ্রিয় secondhand bike showroom, এবং এখানে পাওয়া যায় বিভিন্ন সেগমেন্টের বাইক, যেখানে স্পোর্টস বাইক থেকে শুরু করে ন্যাকেট এবং মাইলেজেবল বাইক, তার সাথে রয়্যাল এনফিল্ড সবকিছু কালেকশন থাকে। তো আজকে একটা নতুন ফ্রেশ ভিডিও আপনাদের আবার স্বাগত। তো চলুন আজকের ভিডিওটা আমরা শুরু করবো, জেনে নেবো আজকে কি কি অফার থাকছে এবং কি কি নতুন কালেকশন থাকছে, এবং তার সাথে আজকে ধামাকাদার অফার নিয়ে। নমস্কার শহীদুল্লাহ, তোমাকে অ্যাট ফার্স্ট ওয়ান ডিজিটাল ইন্ডিয়াতে স্বাগত।
হ্যাঁ,
কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
একদম একদম। তো আজকে আমরা এসেছি আমাদের Masum Motors.
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Masum Motors মানে ধামাকা এবং ফ্রেশ কালেকশন। ওকে, তো আজকে অ্যাট ফার্স্ট তোমাকে জিজ্ঞাসা করবো লোকেশন।
আর কেউ যদি কলকাতা বা তার বাইরে থেকে আসে তাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে দক্ষিণগামী যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে। বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে Masum Motors যাবো, বাইক শোরুম, অটোওয়ালা নামিয়ে দেবে।
ওকে
তাছাড়া নিজস্ব গাড়িতে যারা আসবে বা বাইকে আসবে তারা গুগল ম্যাপে গিয়ে Masum Motors সার্চ করবে, লোকেশন পেয়ে যাবে। এছাড়াও আমাদের অল্টারনেট দুখানা নাম্বার দেওয়া আছে, একটা নাম্বারে না পেলে আর একটা নাম্বারে যোগাযোগ করবে, আমরা গাইড করে নেব।
ওকে
আমাদের শোরুমটা শুক্রবার বন্ধ থাকে, আর ফোনে যোগাযোগের সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা, শুধুমাত্র শুক্রবার বাদ দিয়ে।
ওকে
তাছাড়া যে কোনো দিন আসবে কাস্টমার, ফাইন্যান্সেরও ব্যবস্থা আছে। রাত 10টার সময় এলেও আমাদের লোন হবে, রবিবার এলেও লোন হবে, এরকম কোনো ব্যাপার নেই। আর লোনে আমাদের সামান্য কটা ডকুমেন্টস লাগে, ভোটার, আধার, প্যান, ব্যাংকের পাসবই, বাড়ির ইলেকট্রিক বিল থাকলে বিল, দুখানা ছবি, ATM card, এর বাইরে আর কিছু লাগে না।
ওকে ওকে,
আর এখন আমাদের লোনের এরিয়াটা হচ্ছে মালদা, মালদাটা লোন হচ্ছে না, মুর্শিদাবাদ, মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এর বাইরে কোথাও লোন হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের শোরুমের সবথেকে বড় সুবিধা কাস্টমার যেটা পাবে, Masum Motors মানে কাস্টমার গাড়ি নিয়ে যাবে, তেল ভরবে, চালাবে, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা।
একদম
গাড়ি নিয়ে যাওয়ার পরে অন্য শোরুম থেকে কোনো প্রবলেম হলে কেউ গাইড করে না, কিন্তু Masum Motors ঠিক তার উল্টোটা করে। 5 মাসের মধ্যে কোনো সমস্যা হলে আমাদের তরফ থেকে ফ্রি সার্ভিসটাও থাকছে।
একদম
আর প্রতিটা গাড়ি A to Z paper complete পাবে, গাড়ি নিয়ে যাওয়ার পরে নাম ট্রান্সফার থেকে শুরু করে সব কিছু আমরা করে দেব।
একদম। Masum Motors থেকে গাড়ি নেওয়া মানে সম্পর্ক তৈরি হওয়া।
হ্যাঁ হ্যাঁ,
একটু কন্ট্যাক্ট নাম্বারটা জানিয়ে দেবে।
আমাদের নাম্বার আছে 9875699388। আর একটা নাম্বার আছে 9007373589।
ওকে,
তাছাড়া মোটামুটি যেটা বলতে চাইছিলাম, সবসময় ফোন রিসিভ করা সম্ভব হয় না।
বা রিপ্লাই করা সম্ভব হয় না।
হ্যাঁ, তখন কাস্টমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, যা কিছু জানতে চায় আমরা গাইড করে নেবো।
একদম
বিশেষ করে একটা নাম্বারে যখন পাবে না তখন আরেকটা নাম্বারে যোগাযোগ করবে।
100%। তো
যোগাযোগের সময় সকাল 10টা থেকে রাত 8টা।
খালি ফ্রাইডে ক্লোজ, শুক্রবার বাদে আপনার প্রতিদিন কন্ট্যাক্ট করে নেবেন, দাদারা প্রতিটা সময় আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
তো যাই হোক, অবশ্যই বলবো একটু কালেকশানগুলো ঘুরিয়ে দেখিয়ে দিতে। তো এরপর আমরা ভিডিওটা শুরু করি, মাইলেজেবল থেকে শুরু করা আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই
ওকে, তো স্টার্ট আপ করবো আজকে একটা সাইন এসপি
খুব জনপ্রিয় একটা গাড়ি।
মাইলেজেবল বাইক এবং BS4 model, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিএস,
ওকে, গাড়ির কন্ডিশনটা সবার আগে দেখুন। আজকে কিন্তু মাসুম মোটরসে মানে একদম মাইলেজেবল বাইকের ধামাকা, রাইডারের পুরো লাইন আপ দেওয়া আছে পরস্পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, যেটা বলছিলাম CB 125, এটা কত গাড়ি আছে তো?
এটা হচ্ছে 2020-র প্রথমের গাড়ি।
ওকে
গাড়ি খুব সুন্দর কন্ডিশনে আছে।
ওকে,
তাছাড়া গাড়ি নিয়ে যাওয়ার পরে কোনো প্রবলেম হলে তার জন্য Masum Motors আছে, আমাদের তরফ থেকে একদম ফ্রি সার্ভিস পাবে।
5 মাসের যেটা ওয়ারেন্টি,
তেল, হেলমেট, গাড়ির কভার, এগুলো সব কিছুই পাবে প্রতিটা গাড়ির সঙ্গে।
একদম।
আর এটা BS4-এর প্রচুর ডিমান্ডেবল একটা গাড়ি, ডিস্ক ব্রেকের সঙ্গে আছে।
ওকে
দাম রাখা আছে মাত্র 58,000 টাকা, ডিসকাউন্ট করে 54,000 টাকাতে চলে আসবে। সঙ্গে ইজি ইএমআই ব্যবস্থা, মাত্র 10 মিনিট সময় নেব, তার মধ্যে লোন পাস করে গাড়ি আমরা কাস্টমারের হাতে তুলে দেব।
ওকে, আর মোটামুটি এটাতে ডাউন পেমেন্ট কিরকম কি আসতে পারে?
মোটামুটি 15-20-র মধ্যে চেষ্টা করব করে দেওয়ার।
1020, 15-20 হাজার টাকা। ওকে, সিবিল ভালো থাকলে 15-20 হাজার টাকা নিয়ে আসলে হয়ে যাবে।
হ্যাঁ,
ওকে, পাশে একটা টাকা বলবো Splendor plus, new shape new model.
E20 model, হ্যাঁ, বারুইপুর নাম্বারের গাড়ি আছে, 96X number.
Okay okay
গাড়িটা খুব বেশি হলে 2 মাস বয়স হবে।
ওকে,
আর একদম শোরুম কন্ডিশন গাড়ি। যারা নতুন স্প্লেন্ডার প্লাস নেবে বলে ভাবছে তাদের বলবো নতুন নিতে হবে না, Masum মোটরসে চলে আসুন।
এটা ডিজিটাল মিটার আছে না?
হ্যাঁ, তো এটার দাম রাখা আছে মাত্র 78,000 টাকা, ডিসকাউন্ট করে 75,000 টাকাতে চলে আসবে।
ওকে, পাশে আর একটা মাইলেজেবল খুব BS4 model Glamour দেখাতে বলবো।
এটা 2020-র গাড়ি আছে, দাম রাখা আছে মাত্র 55,000 টাকা, সরাসরি অন টেবিল 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 50,000-এ চলে আসবে।
ওকে, 50,000 টাকায়, আর তার সাথেও তেল হেলমেট।
প্রতিটা গাড়ির সঙ্গে তেল, হেলমেট, ইঞ্জিন ওয়ারেন্টি, ফাইন্যান্স ব্যবস্থা সব কিছুই থাকবে।
ওকে, পাশে পরপর আগে দেখাতে বলবো রাইডারের লাইন আপ।
লাইন আপ কালেকশন আছে।
আরে মানে কাস্টমার কি যে গাড়ি যে কালার চাইবে।
আজকে রাইডার, আরটিআর এই গাড়িগুলো যে কালার যে মডেল বলবে পেয়ে যাবে।
ওকে,
তো আমাদের প্রথম গাড়ি 23-এর মাঝামাঝির গাড়ি, হ্যাঁ, দাম রাখা আছে 88,000 টাকা, ডিসকাউন্ট করে 83,000 টাকাতে চলে আসবে।
ব্ল্যাক প্যান্থার। ওকে, গাড়ির চাকার কন্ডিশনটা সবার আগে দেখাতে বলবো, একদম ব্র্যান্ড নিউ টায়ার আছে, টায়ার থেকে এখনো গুটি পর্যন্ত সরেনি। ওকে, পাশে একটা দেখাতে বলবো ইয়েলো বিউটি।
এটাও 23-এর মাঝামাঝির গাড়ি, আর দাম রাখা আছে মাত্র 86,000 টাকা, ডিসকাউন্ট করে 83,000 টাকাতে চলে আসবে।
ওকে, এটা 2021-এর গাড়ি আছে, 23-এর গাড়ি আছে।
23-এর মাঝামাঝির গাড়ি।
ওকে, পাশে আর একটা ব্ল্যাক প্যান্থার দেখাতে বলবো।
এটা 2024-এর সম্ভবত প্রথমের দিকের গাড়ি।
টায়ারের কন্ডিশন থেকে পুরো গাড়ির মডেলটা দেখুন, এক্সট্রা সম্ভবত ফিটেড সিট কভার আছে।
হ্যাঁ, তো এটা 2024-এর সম্ভবত প্রথমের দিকের গাড়ি, দাম রাখা আছে মাত্র 93,000 টাকা, ডিসকাউন্ট করে 90,000-এ চলে আসবে।
ওকে ওকে,
যারা ক্যাশে পারচেস করবে শোরুমে আসতে হবে, অন টেবিল বসতে হবে, অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো।
পাশে একটা রেড বিউটি,
এটা আছে 10 মাসের পুরনো গাড়ি।
10 মাস। ওকে,
দাম রাখা আছে এটা 90,000 টাকা, ডিসকাউন্ট করে 86,000 টাকাতে চলে আসবে।
গাড়ি কন্ডিশনটা দেখুন, 90,000 টাকা দাম রাখা আছে, অন টেবিল আছে 86,000 টাকা, এবং তারপরেও দাদা যেটা যা করা করে দেবে।
অবশ্যই।
তো পরপর দুটো ব্লু রাইডার আছে, দেখাতে বলবো। প্রথমেরটা তার স্পেসিফিকেশনটা জানবো।
2023-এর মাঝামাঝির গাড়ি।
ওকে,
আর গাড়িটার যদি নাম্বার প্লেট তুমি খুলেও দাও, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, সেরকম কন্ডিশনে গাড়িটা আছে।
একদম কম্পেয়ার করে একদমই তাই,
আর দাম রাখা আছে মাত্র, একদম শোরুম কন্ডিশন, চার সাইড ঘুরে দেখিয়ে দাও।
টায়ারের কন্ডিশনও তাই দেখাতে বলবো। একদম
আর দাম রাখা আছে 88,000 টাকা, ডিসকাউন্ট করে 85,000 টাকাতে চলে আসবে।
চলে আসবে। ওকে, পাশে আর একটা ব্লু কালার, মানে দুটো অপশান থাকছে।
এটাও হ্যাঁ, 23-এর মাঝামাঝির গাড়ি, দাম রাখা আছে মাত্র 85,000 টাকা, ডিসকাউন্ট করে 82,000 টাকাতে এটাও চলে আসবে।
ওকে ওকে, পাশে আবার একটা মাইলেজেবল দেখাতে পারবো, super Splendor BS6 with disc,
super Splendor 2023-এর, এটাও মাঝামাঝি গাড়ি, ডিস্ক ব্রেকের সঙ্গে আছে, একদম শোরুম কন্ডিশন।
FI engine একদম।
আর দাম রাখা আছে 78,000 টাকা, ডিসকাউন্ট করে 75,000 টাকাতে চলে আসবে।
ওকে, একটা গ্ল্যামার দেখাতে বলবো, গ্ল্যামার BS6 model.
2022-এর মডেল, 68,000 টাকা দাম রাখা আছে, 65,000-এ চলে আসবে।
ওকে, 65,000-এ চলে আসবে। ওকে, তো দেখাতে বলবো একটা R15 blue beauty version 4, version 3 S model.
Version 3 S model, 2024-এর গাড়ি, গাড়িটা এখনো নাম্বার হয়নি, আমরা নাম্বার কমপ্লিট করে দেবো, যে নেবে তার নামেই নাম্বার করে দেবো, সেই হবে First owner.
Okay ওকে, তার নামে রেজিস্ট্রেশন হবে। ওকে,
আর দাম রাখা আছে 1,75,000 টাকা, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 1,70,000-এ চলে আসবে।
ক্যাশে। ওকে, পাশে একটা ডিউক 200 দেখা দেবো, নিউ শেপ নিউ মডেল, গাড়ির কন্ডিশনটা দেখুন, 2023-এর মাঝামাঝি,
2023-এর মাঝামাঝির গাড়ি, হ্যাঁ, খুব বেশি হলে 10 থেকে 11 মাসের মধ্যে বয়স হবে।
মানে এখন এক বছর হয়নি।
হ্যাঁ, তো দাম রাখা আছে এটা 1,68,000 টাকা, 1,65,000-তে চলে আসবে।
ওকে
যারা ক্যাশে পারচেস করবে অন টেবিল আসুক, শোরুমে এলে অবশ্যই কম বেশি করে দেওয়া হবে।
ওকে ওকে, পাশে একটা ড্রাগন I addition দেখাতে বলবো,
এটা আছে 2024-এর মডেল, বারুইপুর নাম্বারের গাড়ি আছে।
কালারটা সবার আগে দেখুন, ব্লু বিউটি, Baruipur RTO.
হ্যাঁ, আর মোটামুটি এটা দাম রাখা আছে 1,75,000 টাকা ডিসকাউন্ট করে 1,72,000-এ চলে আসবে।
ওকে, ওকে,
আর গাড়ির বয়স আছে মাত্র 2 থেকে 3 মাস।
2 থেকে 3 মাস, মানে এটা রেজিস্টার্ড আছে গাড়িটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
ওকে, পাশে একটা জিক্সার এসএফ দেখাতে বলবো, খুব ডিমান্ডিং একটা colour, E20 model, top model,
এটা 2023-এর গাড়ি আছে,
2023-এর গাড়ি। গাড়ি কন্ডিশনটা দেখুন, ডুয়াল চ্যানেল এবিএস, তাই তো?
ডুয়েল চ্যানেল এবিএস আছে।
ওকে
আর দাম রাখা আছে মাত্র 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 1,30,000-এ চলে আসবে।
ওকে,
আর গাড়ির বয়স আছে মাত্র 10 মাস থেকে 11 মাসের মধ্যে, 23-এরই গাড়ি আছে।
10 মাস বয়স আছে, মানে আন্ডার 1 ইয়ার।
হ্যাঁ
এটাই তো মাসুম মোটর ইউএসপি, মানে এখানে এলে একদম লেস ডিপেন্ড গাড়ি এবং মানে মান্থলি গাড়ি, 2 মাস 3 মাস 4 মাস এরকম গাড়ি পাওয়া যায়, এটাই ইউএসপি।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো পাশে একটা আরএস, খুব ডিমান্ডিং দেখাতে বলবো, অনেকদিন বাদে আরএস দেখছি আবার।
হ্যাঁ, এটা 2021-এর মডেল।
2021, okay, BS6 model.
হ্যাঁ, দাম রাখা BS6 model, 1,15,000 টাকা দাম রাখা আছে, discount করে 1,10,000 টাকাতে চলে আসবে।
Okay okay ওকে, আর যদি ক্যাশে না একটু নেগোসিয়েশন কিছু অন টেবিল হয়ে যাবে।
হুম অবশ্যই।
ওকে, পাশে একটা MT-15 দেখাতে বলবো, এটা ভার্সন 2, তাই তো?
2024-এর মডেল।
ওকে, 2024 মডেল, মানে কত 3-4 মাস।
2024-এর E20 model, খুব বেশি হলে 3 থেকে 4 মাস বয়স,
ওকে, গাড়ির কন্ডিশনটা দেখুন, মনস্টার স্টিকারিং করা আছে গাড়িটাতে এবং খুব ডিমান্ডিং একটা কালার। তো 2024-এর প্রথমের গাড়ি, মোটামুটি রানিং কি আছে গাড়িটা? হাজার তিনেক।
রানিং খুব বেশি হলে 2,500 থেকে 3,000-এর মধ্যে।
ওকে, কি দাম রাখছেন গাড়িটা?
1,68,000 দাম রাখা আছে, চ্যানেলের নামটা এসে বলতে হবে, 1,65,000-তে চলে আসবে।
রাখা আছে ওটা একদম। এসে ONE DIGITAL INDIA চ্যানেলের নামটা নেবেন, এক ইনস্ট্যান্ট 3000 টাকারও ডিসকাউন্ট পেয়ে যাবেন। পাশে একটা এনএস দেখাতে বলবো, white beauty 160, E20 model, top model, তাই তো?
হ্যাঁ, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে।
ওকে ওকে, গাড়ি কালারটা দেখুন, কালারটা দেখলেই একদমই তাই।
আর হ্যাঁ, কালারটা খুব সুন্দর কালার আছে। আর দাম রাখা আছে মোটামুটি এটা 5 মাসের গাড়ি, 1,25,000 টাকা।
5 মাস,
হ্যাঁ, ডিসকাউন্ট করে 1,22,000-এ চলে আসবে।
1,25,000 টাকা রাখা আছে।
নতুন কিনতে যাবে 1,70,000 টাকার কাছে এখন NS 160-র দাম আছে।
ওকে, পাশে আরেকটা দেখাতে বলবো, NS 125, glossy black colour.
এটা আছে 2024-এর মডেল, এটাও E20 model আছে।
ওকে, Barrackpore registration আছে,
আর এটার বয়স আছে মাত্র 4 থেকে 5 মাস। দাম রাখা আছে মাত্র 95,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 90,000-এ চলে আসবে।
এটা 90,000-এ পেয়ে যাবে।
হুম হুম
ওকে, তো যাই হোক, পরপর দেখাতে বলবো অ্যাপাচি লাইন আপটা আগে, 1 2 3 4 5 6 7 8 9টা পরপর।
হুম হুম
তো যাই হোক, তাহলে আজকে আমরা 4V থেকে শুরু করবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হোয়াইট বিউটি, হোয়াইট হর্স, কালারটা সবার আগে দেখুন, গাড়ির কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন দেখুন, সামনে থেকে পিছন অব্দি সবার আগে গাড়ির কন্ডিশনটা দেখুন। E20 model, 4V 160, কত গাড়ি আছে দাদা?
খুব বেশি হলে গাড়ির বয়স হবে 4 থেকে 5 মাস।
ওকে,
আর দাম রাখা আছে 1,22,000 টাকা, ডিসকাউন্ট করে 1,18,000 টাকাতে চলে আসবে।
1,18,000 টাকা চলে আসবে।
হুম
এগুলো তাহলে মোটামুটি 2-3 হাজারই রানিং অ্যাপ্রক্স এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
পাশে আরেকটা দেখাতে বলবো, অ্যাপাচি RTR 2V 2000, ওকে, মানে BS6 model.
2020-র এন্ডের গাড়ি, 20-র এন্ডের গাড়ি। হ্যাঁ,
ওকে, গাড়ির কন্ডিশনটা সবার আগে দেখুন, রেড কালারের সাথে আছে, 2020-র মডেল। দাম কি রাখছেন?
দাম রাখা আছে 75,000 টাকা, ডিসকাউন্ট করে 70,000-এ চলে আসবে।
70,000-এ চলে আসবে। ওকে, পাশে একটা দেখা বলো ব্লু বিউটি
এটা 2023-এর এন্ডের গাড়ি হবে।
4V 160, নিউ শেপ, new model গাড়ি, 7 মাস,
হ্যাঁ, 7 মাস বয়স। আর দাম রাখা আছে 1,22,000 টাকা, ডিসকাউন্ট করে এটাও 1,18,000 টাকাতে চলে আসবে।
এটাও 1,18,000 চলে আসবে। ওকে, পাশে একটা দেখাতে বলবো RTR 160 red beauty 2V,
2000, এটাও 23-এর মডেল, 10 মাস বয়স, 10 থেকে 11 মাস।
এটাও কি 20?
হ্যাঁ, আর দাম রাখা আছে মাত্র 1,22,000 টাকা, 1,17,000 টাকাতে চলে আসবে।
ওকে ওকে, পাশে একটা দেখাতে বলবো ব্ল্যাক বিউটি, আবার একটা 160 4V, মানে 160-এর সবকটা কালারই থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হোয়াইট থাকছে, ব্লু থাকছে, ব্ল্যাক থাকছে, রেড থাকছে, 4V সবকটাই থাকছে।
হুম হুম
ওকে, এটার স্পেসিফিকেশন কি আছে জেনে নেবো।
এটা হচ্ছে 2023-এর মডেল, 23-এর একদম মাঝামাঝির গাড়ি।
ওকে ওকে
বয়স খুব বেশি হলে 11 মাস থেকে 10 মাসের মধ্যে হবে।
ওকে,
1,15,000 দাম, ডিসকাউন্ট করে 1,12,000 টাকাতে চলে আসবে।
1,12,000 টাকা চলে আসবে। ওকে, পাশে একটা দেখাতে বলবো আর একটা 2V blue beauty
2023-এর মাঝামাঝির গাড়ি, 1,10,000 টাকা দাম, 1,06,000 টাকাতে চলে আসবে।
1,06,000-এ চলে আসবে, ইনস্ট্যান্ট 4,000 ডিসকাউন্ট। পাশে আর একটা দেখাতে বলবো 4V red colour, BS6 model, new shape, new model.
23-এর গাড়ি আছে। হ্যাঁ, দাম রাখা আছে, হ্যাঁ দাম রাখা আছে 1,10,000, ডিসকাউন্ট করে 1,04,000 টাকাতে চলে আসবে।
Okay, পুরো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি সবকটাই।
হুম হুম
পাশে আর একটা ব্ল্যাক দেখাতে বলবো 160।
এটাও 23-এর মাঝামাঝির গাড়ি, 11 মাস সম্ভবত বয়স আছে।
ওকে
আর দাম রাখা আছে 1,15,000 টাকা, 1,12,000 টাকাতে চলে আসবে।
ওকে, পাশে আর একটা 2V দেখাতে বলবো রেড কালার,
2021-এর মাঝামাঝির গাড়ি আছে।
মানে এটাও BS6ই আছে, যে কটা আছে সবকটা BS6ই আছে।
হ্যাঁ, BS6ই আছে। তো এটা একদম ফ্রেশ কন্ডিশনের সঙ্গে আছে, দাম রাখা আছে মোটামুটি 88,000 টাকা, ডিসকাউন্ট করে 85,000 টাকাতে চলে আসবে।
ওকে, চলে আসবে। ওকে, তো দাঁড়িয়ে আছে আর একটা মাইলেজ কিং এবং ইয়ং জেনারেশনের ক্রাশ 125 পালসার।
হ্যাঁ,
গাড়ির কন্ডিশনটা দেখুন, E20 model. এটা কত মাস 5-6?
5 মাসের পুরনো গাড়ি, গাড়িটা সার্ভিস পলিশ বাকি আছে, সার্ভিস পলিশ করে রেডি করে দেবো।
ওকে, গাড়ি ব্যাক কন্ডিশনটা দেখাতে বলবো টায়ারের সবার আগে, একদম এখনো পর্যন্ত গুটি সরিনি টায়ার থেকে, টায়ার একদম আনটাচ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
ওকে, 2024 মডেল।
2024 মডেল গাড়ি, 5 মাস বয়স।
ওকে,
আর দাম রাখা আছে মোটামুটি 88,000 টাকা, ডিসকাউন্ট করে 82,000 টাকাতে চলে আসবে।
মোটামুটি নতুনের দাম কি আছে? এটা 1,30,000 30, 1,30,000-এর গোড়ায় দাম আছে।
নতুন মোটামুটি 1,30,000 দাম আছে।
ওকে, তো এন্টর্কের পরপর লাইন আপটা দেখাতে বলবো 1 2 3 4 5 6, মানে প্রতিটা কালারেরই একদম স্টক অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
তো প্রথমে একটা আমরা রেডের থেকে শুরু করবো। গাড়ির কন্ডিশনটা সবার আগে দেখুন, স্মার্ট কানেক্ট মানে যেটা টপ মডেল হয় আর কি।
হ্যাঁ, 2023-এর শেষের দিকের গাড়ি হবে।
এটাও কি 2023? ওকে, মানে 6 মাস পুরনো নাকি 6-7 মাস?
গাড়ির বয়স আছে আপনার 6 থেকে 7 মাস।
ওকে
দাম রাখা আছে 86,000 টাকা, ডিসকাউন্ট করে 82,000 টাকাতে চলে আসবে।
ওকে, পাশে একটা গ্রিন বিউটি আছে দেখাতে বলবো।
ওটা সেল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ওকে, সোল্ড আউট হয়ে গেছে। পাশে একটা রেড আছে দেখাতে বলবো, গাড়ির কন্ডিশনটা দেখুন।
এটা 2023-এর মাঝামাঝির গাড়ি।
এটা 2023-এর মাঝামাঝি গাড়ি, 1.5 বছর,
হ্যাঁ, বয়স আছে খুব বেশি হলে 10 মাস, 85 দাম আছে, 80,000-এ চলে আসবে।
80,000-এ চলে আসবে। ওকে, পাশে আর একটা, এটা একদম উইথ গার্ড লাগানো আছে, মানে একদম ফুল রেডি আছে আর কি।
2022-এর এন্ডের গাড়ি, দাম রাখা আছে মাত্র 78,000 টাকা, 75,000 টাকাতে চলে আসবে।
ওকে ওকে, পাশে আর একটা রেডের সাথে ব্ল্যাক দেখাতে বলবো, ম্যাট ফিনিশ, 11 মাস।
11 মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, 83,000 টাকা দাম আছে, ডিসকাউন্ট করে 80,000-এ চলে আসবে।
ওকে, এই মোটামুটি রানিং এগুলো কি আছে, 4-5 হাজারের মধ্যে নাকি? এবার
হ্যাঁ, খুব বেশি হলে 2000, 3000, 5000-এর মধ্যে। হ্যাঁ,
ম্যাক্সিমাম 5,000 হতে পারে। ওকে, পাশে আর একটা একদম, এটা তো একদম নতুন মনে হচ্ছে দাদা, 8 মাস।
8 মাসের গাড়ি। হ্যাঁ,
এই কন্ডিশন দেখেই বলে দিচ্ছে যে গাড়িটা 8 মাসের গাড়ি, একদম ফুল ফার্নিশ। নাম্বার প্লেট কি লাগেনি এখন? নাকি
নাম্বার প্লেট এখনও ফিটিংস হয়নি, নাম্বার প্লেট আমরা ফিটিংস করে দেবো।
ফিটিংস করে দেওয়া হবে। ওকে,
তো দাম রাখা আছে এটা 88,000 টাকা, ডিসকাউন্ট করে 84,000 টাকাতে চলে আসবে।
এটা সম্ভবত এটা দেখলাম যে 1500 মতো রানিং আছে মাত্র, একদম মিন্ট কন্ডিশনে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, পাশে একটা প্লেজার দেখাতে বলবো।
2023-এর শেষের দিকের গাড়ি, খুব বেশি হলে 10 মাস মতো বয়স।
ওকে, প্লেজারের একটা কিন্তু আলাদা ডিম্যান্ড আছে,
হ্যাঁ, যারা মাইলেজের জন্য স্কুটি খুঁজছে তাদের জন্য বেস্ট অপশন।
একদম
আর দাম রাখা আছে মোটামুটি 62,000 টাকা, ডিসকাউন্ট করে 58,000 টাকাতে চলে আসবে।
58,000-এ চলে আসে। নতুন নিতে গেলে মোটামুটি 1 লাখ টাকা দাম আছে।
হ্যাঁ, এখন যে কোনো গাড়ি 1 লাখ, 1,05,000 টাকা স্কুটির দাম আছে।
ওকে, পাশে একটা মেস্ট্রো এজ দেখাতে বলবো, 125 গ্লসি ব্ল্যাকের সাথে, 1-2 মাস।
1-2 মাসের পুরনো গাড়ি, ম্যাস্ট্রোর টপ মডেল আছে এটা,
গাড়ির কন্ডিশনটা দেখুন সবার আগে, 1 থেকে 2 মাস। টায়ার কন্ডিশন দেখুন, টায়ার কন্ডিশন থেকে শুরু করে টোটালি যেখানে পাদানি রাখার জায়গাটা দেখাতে বলবো পুরোটাই। এটা কি রেজিস্ট্রেশন হয়েছে না হয়নি এখন?
নাম্বার হয়ে গেছে, লাগিয়ে দেবো।
ও আচ্ছা, নাম্বার লাগিয়ে দেবেন।
তো এটা দাম রাখা আছে 83,000 টাকা, সরাসরি 3,000 টাকা এই গাড়িটার উপরে ডিসকাউন্ট করে দেবো, 80,000 টাকাতে চলে আসবে।
ওকে, নতুনের দাম অ্যাপ্রক্স 1,20,000, এটা 10 থেকে 12 হাজার টাকা, মানে ইনস্ট্যান্ট এখানে 30 থেকে 32 হাজার টাকা কম দামে পেয়ে যাবে।
প্রায় 1,10,000-12,000 টাকা।
এবং নতুন
অথচ নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে সেরকম কন্ডিশনে আছে, দামেও অনেকটা ডিফারেন্স আছে।
একদম যেমন Masum Motors এছাড়াও 5 মাস দিয়ে থাকে সার্ভিস প্রোভাইড, সেটা একদম পুরোপুরি আছে।
হ্যাঁ,
ওকে, পাশে একটা মেস্ট্রো এজ দেখাতে বলবো।
এটা সবেমাত্র গাড়িটা এসছে, সার্ভিস পলিশ বাকি আছে, সার্ভিস পলিশ করে আর একদম সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো।
ওকে,
ইঞ্জিন ওয়ারেন্টি থেকে শুরু করে তেল হেলমেট সব কিছু পাবে।
যেমন দেওয়া থাকে আর কি। ওকে, ধামাকা হবে নাকি এটাতে?
আর দাম হ্যাঁ অবশ্যই হবে, মাত্র 30,000 টাকায় চলে আসবে 2017 সালের ম্যাস্ট্রো।
ধামাকা হবে একটা দাম। ওকে, মানে আজকে 30,000 টাকায় স্কুটি পেয়ে যাবে ম্যাস্ট্রো, একদম সাজানো গোছানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা কম বাজেটে স্কুটি খুঁজছে তাদের জন্য বেস্ট অপশন, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে, মাত্র 30,000 টাকাতে চলে আসবে, সার্ভিস পলিশ করে সাজিয়ে গুছিয়ে কাস্টমারের হাতে তুলে দেবো।
ওকে, তো একদম শেষে এসে ধামাকা দিয়ে দিলে। ওকে, তো যাই হোক দাদা কিন্তু আজকে ভিডিওটা শেষ করলো ধামাকা দিয়ে। ধামাকা মানে 30,000 টাকার স্কুটি মানুষের কাছে একটা স্বপ্ন, তো এই স্বপ্নের জন্যই আজকে দাদা মানে Masum Motors প্রত্যেকের স্বপ্ন পূরণ করার জন্য Masum Motors প্রতিটা সময় আছে, প্রত্যেকের পাশে আছে। আসুন, ভিজিট করুন, ভিজিট করলে বুঝতে পারবেন দাদাদের বিহেভিয়ার এবং তারপরে কথা দাদাদের পরিষেবা, সেটার জন্য Masum Motors প্রতিটা সময় আপনাদের পাশে আছে, থাকবে।
অবশ্যই,
তো দাদা এটা আমাদের তরফ থেকে, মানে ONE DIGITAL INDIA-র পক্ষ থেকে, তো অবশ্যই গাছটা তুমি লাগিও।
thank you.
তো যদি ভিডিওটা দেখে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।